আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ নিউজটি। প্রিয় দর্শক, প্রত্যেক বছরই কিন্তু আমরা যখন এই রমজান মাস আসে তখন নিত্য পণ্য যেটা খুবই প্রয়োজনীয় এবং বেশি পরিমাণে ব্যবহার হয় সেটি হলো পেঁয়াজ, ছোলা এবং তার সাথে খেজুরটা। দুঃখজনক বিষয় হলো যে এই রমজান মাসেই আমরা যেটা দেখি যে এই তিনটা তিনটার সাথে আরো অনেক পণ্যেরই কিন্তু দাম বৃদ্ধি পায়। তবে এই বছর আমরা একটু ব্যতিক্রম চিত্র দেখতে পাচ্ছি এবং বিভিন্ন নিউজ পত্রিকাও কিন্তু সেটি বলছে। অর্থাৎ এখানে নিউজ পেপারগুলো যেটি বলছে সেটি হলো যে এই বছর রমজান মাসে পেঁয়াজের দাম, ছোলার দাম এবং খেজুরের দাম, এই তিনটা প্রয়োজনীয় পণ্যের দাম কিন্তু বাড়ার সম্ভাবনা নাই। বরঞ্চ এখানে ইঙ্গিত করা হয়েছে যে এই তিনটা পণ্যের দাম কমতে পারে। একাত্তর টেলিভিশন সহ বেশ কয়েকটি নিউজ পোর্টালে এবং এখানে হেডিং যেটি করা হচ্ছে, বলা হচ্ছে যে সরবরাহ বাড়ায় কমতে পারে পেঁয়াজ, ছোলা, খেজুরের দাম। প্রিয় দর্শক, রমজান মাস শুরু, আর মাত্র একদিন বাকি এবং নিউজটি কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। এখানে কিভাবে কোন যুক্তি তারা দেখিয়েছেন যে দামটা বাড়বে না বরঞ্চ কমতে পারে, তার মূল কারণ তারা যেটি বলেছে সেটি হলো যে সরবরাহ বেড়েছে। এখন কি পরিমাণ সরবরাহ বেড়েছে এবং পূর্বে কি পরিমাণ সরবরাহ ছিল, এই সার্বিক বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এখানে হেডিং যেটি বলা হচ্ছে যে সরবরাহ বাড়ায় কমতে পারে পেঁয়াজ, ছোলা, খেজুরের দাম। পেঁয়াজ, ছোলা, খেজুর সহ অন্যান্য ইফতার পণ্যের সংকট হবে না বলে নিশ্চিত করেছেন চট্টগ্রামের খাতুনগঞ্জের ব্যবসায়ী, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার যেটি, সেখানের ব্যবসায়ীরাই কিন্তু এটি বলছে। এবং সেখানে যে তথ্যটি দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে এনবিআর এর তথ্য অনুযায়ী গত আড়াই মাসে প্রায় এক লাখ ষাট হাজার টন ছোলা আমদানি হয়েছে। এখানে বলা হয়েছে যে গত বছর একই সময়ে আমদানি করা হয়েছিল উননব্বই হাজার টন এবং একাত্তর হাজার টন, অর্থাৎ আশি শতাংশই কিন্তু বেশি আমদানি করা হচ্ছে। এবং সেই সাথে বলা হয়েছে যে পহেলা জানুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত খেজুর আমদানি হয়েছে প্রায় পঞ্চাশ হাজার টন এবং গত বছরে একই সময়ে আমদানি হয়েছিল মাত্র বিশ হাজার টন। প্রিয় দর্শক, তার মানে এখানে বুঝতেই পারছেন যে খেজুরের চাহিদা ট্যারিফ কমিশনের হিসাবে খেজুরের চাহিদা ষাট হাজার টন।
আর তার মানে গত বছরের থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে এবং এ পর্যন্ত আমদানি হয়ে গেছে পঞ্চাশ হাজার টন। পেঁয়াজের বিষয়টি যেটি আপনাদের জানালাম যে গত বছরের তুলনায় এবছর কিন্তু পেঁয়াজের আবাদটা বেশি হয়েছে, উৎপাদনটা ভালো এবং সব মিলে আমদানির পরিমাণও কিন্তু ভালো। আর তার মানে এবছর পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। আর তার মানে প্রিয় দর্শক, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এই বছর এই রমজান মাসে সবাই কিন্তু নিত্য পণ্য যেটি সেটির দাম নিয়ে আর টেনশন করতে হবে না। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।